আচ্ছা, যার ফলে হার্ট লাইন থেকে আমরা এত জিনিস, এমনকি মানুষের হার্ট রিলেটেড ইস্যু এবং এই যে যে ব্রেস্ট ক্যান্সার যে মেয়েদের হয়, সেই সমস্ত ইন্ডিকেশন আমি পরবর্তী ভিডিওতে সেই সমস্ত দিয়েও দেখবো যে কি কি সমস্যা থাকলে হয়। এই ভিডিওতে তো অতটা হবে না, তবুও আমি বলছি যে হার্ট লাইন যখন আপনার ডিসপ্লেস হয় তখন কিরকম। অনেক সময় দেখা যায় যে আমাদের হার্ট লাইনটা এরকম গুরুর থেকে সোজা সুজি করে এরকম হয়, অনেক লোকেরই আছে এরকম হার্ট লাইন এর গুরুর থেকে সোজা সুজি করে। তারা কি হবে, গুরু মানে একটা একটা বৃহৎ বস্তু, বৃহৎ জিনিস, অক্সিজেনের কারক, যার ফলে কি হয় যে গুরু গুরু ধার্মিকতার প্রতীক। যখন সেখান থেকে কারোর হার্ট লাইন উঠবে তারা ব্যক্তি ধার্মিক হবে, তারা একটা সবসময় যেটা আদর্শকে নিয়ে চলার চেষ্টা করবে। এবং এই ব্যক্তি যদি আদর্শকে কোনোদিন না ছাড়ে, তার ঐশ্বরিক ভাবনা, ঐশ্বরিক চিন্তা এবং আদর্শকে না ছাড়ে, হ্যাঁ এই ব্যক্তি একটু স্ট্রিক্ট মনোভাব সম্পন্ন হবে, তার ভিতরে ফ্লেক্সিবিলিটি কম হবে, মানে তার তরলতা কম হবে, সব বিষয়ে যে ডান হয়ে যাবে না, একটা ইগোয়েস্টিক একটা সমস্যা থাকবে তার, যে ইগো প্রবলেম থাকবে, যে একটা শক্ত মনোভাব থাকবে, কিন্তু ধার্মিক হবে এবং সে কিন্তু একটা বলা যায় যে একটা মরালিটি নিয়ে চলবে, যে না এই ব্যক্তির ভিতরে একটা সেরকম বস্তু দেখা যায় যে সে কখনো তার যে আদর্শটাকে ছাড়বে না। তারপরে এটা একটা ভালো জিনিস, কারণ কি বৃহস্পতি মানে বৃহৎ, বৃহস্পতি এখান থেকে যখনই কোনো রেখা উঠলো, বৃহস্পতি এটা হচ্ছে কি একটা গুরুর পর, গুরু হচ্ছে কি আমাদের ধন, সুখ, সুখ শান্তি, সন্তান, বিদ্যা, জ্ঞান, ঐশ্বরিক ভাবনা, আমাদের শরীরের ভিতরে চর্বির কারক। তবে হ্যাঁ, যাদের এখানে থেকে উঠবে তাদের যদি দেখা যায় যে যে শরীরের ভিতরে চর্বি আছে, তার মানে দেখা যাবে যে ওর ভিতরে গুরুর শক্তিটা একটু বেশ বেশি দেখা যাবে, কারণ কি অক্সিজেনের কারক, তার অক্সিজেনের কমে যাবে না, কিন্তু নেগেটিভ হলে তখন অক্সিজেনের কারক হবে, কম হবে। এইবার অনেক সময় দেখা যাবে যে হার্ট লাইনটা হার্ট লাইনটা এই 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 শনির থেকে উঠেছে, তার মানে এই শনির থেকে যখন হার্ট লাইনটা আপনার উঠবে তখন একটা জিনিস আপনি জানতে পারবেন যে যে আপনি একটা লাজুক ব্যক্তি, মানে আপনার ভেতরে ভেতরে অনেক আপনার একটা নৈরাশ্যতা থাকবে, আপনি নিজের ভিতরে একটা নিজের সংসার বানিয়ে ফেলবেন। এই জগৎ সংসারের থেকে আলাদা পৃথক সংসার, জগৎ সংসারে আপনি সব কথা ব্যক্ত করতে পারবেন না, মানে যে সব কথা যেন এই যে এরা যেমন বলে দিতে পারবে, শক্ত মনোভাব রয়েছে, কিন্তু এরা মানসিকভাবে এতই দুর্বল হয়, মন এদের এতই হয়, এরা ছেলেবেলায় দেখা যাবে যদি প্রেম করে বা কাউকে ভালোবাসে, সে কথা কোনোদিনও তারা কোনো দিন প্রকাশ করতে পারবে না, চিরকাল মনের ভিতরে রেখে দেবে, কারণ এটা বলার সাহস নেই। এখন এটা আগের দিনে অনেক বেশি এটা প্রভাব থাকতো, কিন্তু এখন বর্তমান যুগে যেভাবে চলছে সেই তুলনায় জাতকরা একটু অ্যাডভান্স হচ্ছে, কারণ কি পরিবেশ পরিস্থিতি তো মানুষকে পাল্টায়। কিন্তু আমরা দেখেছি আমাদের যে আজ থেকে ষাট সত্তর বছর আগে এইরকম হার্টলাইনের ব্যক্তিরা কোনোদিনও তার ব্যক্ত করার ক্ষমতা থাকতো না, একটু লাজুক হতো, অন্তর্মুখী হতো, কোনো কিছু তার মানসিক কষ্ট হলে সে অন্তর্মুখী হয়ে যেত, সে জগৎ সংসারের থেকে নিজেকে আলাদা করে নিয়ে একাকিত্বতা পছন্দ করতো। এইবার যদি দেখা যায় যে আর এক রকম হলে হয়, তবে এরা এদের ভিতরে শক্ত মনোভাব একটু থাকবে, যেটা হ্যাঁ বলবো না তো বলবোই না, এরকম ধরনের কষ্টটা নিজে চেপে রাখবো, কাউকে বলবো না, এরকম ধরনের মেন্টালিটি কিন্তু দেখা যাবে। এইবার কি হচ্ছে, যদি দেখা যায় যে হার্টলাইন সোজা শনির মাঝখানে এরকম ঢুকে গেল কারো, মানে এই ব্যক্তিগুলোর হার্টলাইন এটাকে একটা সবচাইতে ভালো হার্টলাইনের ভিতরে ধরা হয়। কারণ কি যে গুরু আর শনির মাঝখানে হার্টলাইন চলে গেল মানে সে আনন্দ ফুর্তি, খুশি, উদ্দামতা, মানসিক চাঞ্চলতা এবং এই ধরনের বিষয়বস্তুর সঙ্গে সে সবসময় সঙ্গে যুক্ত থাকতে ভালোবাসবে। প্রেম যদি কাউকে বলে, ভালো যদি কাউকে মনের ভিতরে যে কোনো কথা আছে খোলে বলার সাহস পাবে, মানে বলতে পারবে, আনন্দ পরিবেশ সৃষ্টি করার ক্ষমতা রাখবে এবং মুখের সামনে বলারও একটা ইয়ে রাখবে যে হ্যাঁ এই ব্যক্তির ভিতরে ভালোবাসাটা কখনো গোপন করে রাখবে না, ভালোবাসি তো ভালোবাসি এরকম ভাবে। তার মানে এই ধরনের হার্টলাইন কি হচ্ছে আনন্দ ফুর্তি খুশিতে থাকার একটা একটা উপকরণকে খোঁজার চেষ্টা করবে। এবং এই হার্টলাইনের যদি দেখা যায় যে অ্যাকচুয়াল যে হার্টলাইন যদি দেখা যায় যে ডিসপ্লে হচ্ছে, অ্যাকচুয়াল তো গুরুর ঠিক এখানের থেকে হার্টলাইন শুরু হয়, এতটা জায়গা যখন পেয়ে যাবে, হাতের তুলনায় বেশ খানিকটা বেশি জায়গা হার্টলাইনের উপরে পেয়ে যাবে, তাহলে সেই ব্যক্তি জীবনে ধনী হবে নিশ্চিত। একটু জানুন, যাদের এখানটায় সংকীর্ণ নয়, এই উপরের গ্রহ কয়টা বড় জায়গা পেয়ে যাবে, গুরুর এই স্পেসের থেকে এত বড় জায়গা পেয়ে যাবে, সে ব্যক্তি ধনী হবে, এতে কোনো নিশ্চিত কারো ঠেকানোর ক্ষমতা নেই, ধনী হবে নিশ্চিত। এবার যদি দেখা যায় যে কারো হার্টলাইনটা একটু একটু কম স্পেস পেয়েছে, সেই ক্ষেত্রে কি হবে, জাতকের ভিতরে কি হবে যে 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 ধন ইনকাম করার জন্য যে তার যে টার্গেট আর কি, ততটা টার্গেট সে রাখতে পারবে না। ধন ইনকামের জন্য যে প্রয়াস করা, সে প্রয়াস সে করতে পারবে না, মানে কি ধনের প্রতি তার একটা মানে নিরুৎসাহ থাকবে। এবং যদি দেখা যায় যে হার্ট লাইনের ভেতরে কোনো সময় দেখা যায় যে হার্ট লাইন হার্ট লাইন বেরোলো, হার্ট লাইনের ভেতরে দুটো শাখা হলো, তার মানে দুটো শাখা হলো, তার মানে হার্টের লাইনের ভিতরে যখনই শাখা দুটো হলো তখন সেই ব্যক্তির ভিতরে দেখা যাবে যে এটাকে ভি সাইন বলা হয়, মানে এটা একটা বিষ্ণু সিম্বলের মতন বলা হয়, যে এটা সিম্বলটা থাকলে উত্তরোত্তর তার জীবনে অগ্রগতি হবে, উন্নতি হবে, জীবন ব্যক্তি কিছু করতে পারবে। কিন্তু এর মুভমেন্ট দেখতে হবে, যদি দেখা যায় যে একটা একটা শাখা সোজা দুটোই শাখা গুরুর দিকে গেল, তাহলে সেই ব্যক্তির ভিতর ধার্মিকতাও থাকবে, তার ভিতরে যে মানুষকে মান্যতা দেওয়ার ঈশ্বরিক ক্ষমতা থাকবে, ধন রোজগার সমস্ত কিছু দিলে উত্তরোত্তর বৃদ্ধি পাবে। যেহেতু শুক্র শনির থেকে লাইনটা ফল করছে, তার কাজকর্মের দিকে একাধিক কাজকর্ম তাকে সবসময় আগ্রহান্বিত করবে যে কিভাবে সে একাধিক কাজ করে জীবনে রোজগার করতে পারে। কিন্তু কিন্তু যেখানে দেখা যাবে যে যে একটা শাখা যদি দেখা যায় যে এর থেকে মঙ্গল দিক, মঙ্গল আমাদের কি, মঙ্গল আমাদের হচ্ছে টেনশনের কারক, মঙ্গল হচ্ছে আমাদের রাগ, গুসা, মাথা গরম, মানসিক চঞ্চলতার কারক, আমাদের শরীরে রক্তের কারক। যখনই কোনো হার্টের কোনো শাখা আপনার মঙ্গলের দিকে দেখে ফেললো একবার, আপনি যাবেন, আপনি একটা গুসেল প্রকৃতি রাখবে, মানে আপনার ভিতরে কি একটা গুসে গুসা করার প্রবৃত্তি, আপনার ভিতরে একটা মানসিক অল্পতে ঘাবড়ে যাওয়া ব্যক্তি, অল্পতে একটা আপনার ভিতরে একটা টেনশন এসে যাওয়া ব্যক্তি, মানে আপনার ভিতরে হার্ট লাইনে মোটের পর কথা হলো যে যত কম রেখা হবে তত শান্তি, আর যত রেখা বেশি হবে তার জন্য আমি কি বলছি কিরকম হয় যে রেখা যদি এরকম মঙ্গলের দিকে যায়, আর মঙ্গল যদি আপনার কোনরূপ দোষপ্রাপ্ত হয়, মনে করুন যে মঙ্গলে যদি হাজার এরকম রেখা থাকে, কাটাকুটি ক্রস থাকে, কিংবা নানাবিধ যদি মঙ্গল খারাপ থাকে, জানবেন যে আপনার আপনার শরীরে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কম হবে, অ্যালার্জেটিক সমস্যা হবে, আপনার পাইলস বা এরকম ধরনের রোগ হতে পারে, আপনি ডিপ্রেশনে যেতে পারেন, এবং আপনার ভিতরে নানাবিধ রক্ত সংক্রান্ত পীড়া, অ্যালার্জেটিক সমস্যা এগুলো হবেই নিশ্চিত। এবং কোর্ট কাচারি, পুলিশ স্টেশন, ঝামেলা, ঝুট এগুলো আপনার জীবনে লেগে থাকবে। কারণ কি হার্ট লাইন হার্ট দেখছে ওকে, মানে ওইটাকে প্রতি তাকে একটা এনার্জি দিয়ে দিচ্ছে। আর যদি মনে করি এটা থাকলো না, এই যে এই নিচেরটা থাকলো না, শুধুমাত্র হার্ট লাইনের ভিতরে উপরের দিকে একটা শনির দিকে গেল, একটা গুরু দিয়ে গেল, সেই ব্যক্তি কর্মী হবে, কর্মের প্রতি তার প্রবল উৎসাহ থাকবে এবং বয়স যত বাড়তে থাকবে তার কর্মের প্রতি প্রবল আত্মবিশ্বাস, প্রবল আকাঙ্ক্ষা এবং প্রবল তার শক্তি বাড়তে থাকবে। যে কোনো ভাবে হার্ট লাইনের সঙ্গে যুক্ত হয়ে যদি শরীর কাছে ফর্ক হয়, ত্রিকোণ হয়, বা গুরুর কাছে ফর্ক হয়, ত্রিকোণ হয়, এরকম যদি কোনো সিম্বল তৈরি হতে থাকে হার্ট লাইনের সঙ্গে, তাহলে জানবেন যে সেই ব্যক্তির ভিতরে একটা আগ্রহ থাকবে ঐশ্বরিক, মানে এখানে মঙ্গলের শক্তিকে সে নিজের ভিতর গ্রহণ করে নেওয়ার ক্ষমতা রয়েছে। তন্ত্র মন্ত্র যৌগিক ক্রিয়া বা এরকম যে কোনো বিষয়ের প্রতি তার ইন্টারেস্ট থাকবে। এটাও থাকলো না, এরকম থাকলেও সেটা এই ধরনের ফল আপনাকে দিতে থাকবে। আপনি কোনো না কোনো সময় তন্ত্র মন্ত্র বা কোনো সাধনার সঙ্গে আপনি যুক্ত হয়ে যেতে পারেন, আপনার ভিতরে এরকম এনার্জি কাজ করতে থাকবে যে আপনি এরকম কোনো সাধনা করুন, মনের ভিতরে বলবে খালি এরকম সাধনা। কিন্তু যদি এই হার্ট লাইন দেখা যায় যে এখানে গভীর গভীর হয়ে যাচ্ছে, এই যে হার্ট লাইন মনে করুন যে এখানে ভাগ্যরেখার সঙ্গে বৃহস্পতিটা এত উঁচু আছে, হার্ট লাইন গভীর হয়ে গেল, নালির মতন হয়ে গেল জায়গাটা, আপনি জানবেন যে আপনি ঋণগ্রস্ত হলেন বলে, ঋণগ্রস্ত আপনি করেই ছাড়বে। এই ধরনের হার্ট লাইন মানুষকে ঋণগ্রস্ত করবে এবং ঋণগ্রস্ত তো করার কথা, মানে ওখানে আপনার নার্ভাস সিস্টেমকে খারাপ করে দেবে। কারণ কি শনি নার্ভকেও দেখে আমাদের হাতের অনুযায়ী। শনি যখনই কোনোভাবে পীড়িত হবে, হার্টের এই জায়গায় যদি কোনো রকম কোনো রকম যদি আপনার কাটা ছেঁড়া বা ইয়ে থাকে, তাহলে দেখা যাবে আপনি বাল্য অবস্থায় বাবা মার অবাধ্য হয়ে যাবেন। হার্ট লাইন মনে করুন যে অনেকের আছে কিরকম হার্ট লাইন আছে, এরকম এরকম টুকরো টুকরো হার্ট লাইন, আসে। আপনি জানবেন যে আপনি বাবা মার অবাধ্য বা অপরের অবাধ্য হবেনই হবে, মানে এটা আপনি আপনার ভিতরে নিজে যেটা বুঝছেন মনে করেন যে সেটাই ঠিক, আপনার ভিতরে সেই মানসিক চাঞ্চলতা রয়েছে, আপনার ভিতরে কিরকম থাকবে যে স্বভাবটার ভিতরে একটা থাকবে যে যে যেটা আমি করছি সেটাই ঠিক আসলে, এবার মনে আঘাত পাবেন, বারবার করে প্রেম প্রীতি করবেন বা কোনো কিছু করতে যাবেন, বারবার আপনি আপনাকে না করে দেবে লোকে, তখন কি আপনার কষ্ট লাগবে? সুতরাং এই বিষয়টার উপর আপনাকে খেয়াল রাখতে হবে। হার্ট লাইনের যত সমস্যা, আরো অনেক রকম সমস্যা আছে, আমি নেক্সট ভিডিওতে অনেক সমস্যা নিয়ে হার্ট লাইন করতে গেলেই কতদিন করতে লাগবে সেই সমস্ত জিনিস নিয়ে আলোচনা করব। তবে এখন আপাতত হার্ট লাইনের এই অবধি আমি রাখবো যে এটা পরের ভিডিওতে আরো বিশদে আমি বলবো যে হার্ট লাইনের ব্যাপারটা। তা সেটার জন্য আমি আপনারা প্রস্তুত থাকুন যে আমি পরবর্তীতে, আর তোমাদের যে হার্ট লাইনের ভিতরে যদি কোনো কোশ্চেন থাকে তোমরা এখন বলতে পারো। নেই, ঠিক আছে। তাহলে হ্যাঁ, ভাঙা থাকে এই জায়গায় বললাম যে যে কোনো জায়গায় যদি হার্ট লাইন যখনই ভাঙবে, যখনই তোমার হার্ট লাইন যে কোনো জায়গায় এসে ভাঙলো, এখান থেকে তোমাকে বয়সটা দেখতে হবে কুড়ি, চল্লিশ, ষাট, আশি, ঠিক আছে।
না, Heart line যদি ভাঙা থাকে?
তার ভিতরে তোমাকে একটুখানি একশো বছর নিয়ে যেতে হবে এটাকে। তা যদি এই জায়গায় হার্ট লাইন ভাঙা থাকে কুড়ি বছরের কাছে তো মানসিক কষ্ট, দুঃখ, এবং যেহেতু হার্ট লাইনটা আমাদের মায়ের সঙ্গে যুক্ত হয়ে থাকছে, সেই হেতু আমাদের হার্টের সঙ্গে, মায়ের সঙ্গে, মনের সঙ্গে যুক্ত হয়ে আছে, সেহেতু আমাদের মন বা হার্ট বা আমাদের মা, সেটা দেখতে হবে তোমার চন্দ্র অবস্থান এবং তোমার অন্য কোনো রাহুকে দেখতে হবে ওই বয়সে কোথায় আছে, সেইটার প্রেক্ষিতে তোমাকে নির্ণয় করতে হবে এটা তোমাকে মনে কষ্ট দেবে না তোমাকে শারীরিক কষ্ট দেবে না মায়ের কষ্ট দেবে। সেটা পরবর্তীকালে এই জিনিসগুলো তোমাদের পরে শেখানো হবে যে কিভাবে ওইটা তুমি নির্ণয় করবে যে এটা কিসের জন্য প্রবলেমটা আসবে। এই বিষয় নিয়ে আরো যা তোমাদের কোশ্চেন থাকবে পরবর্তী ভিডিওতে আলোচনা করবো। এখানে শেষ করবো। ওম নমঃ শিবায়।